হ্যালো মামা, কি সমস্যা? মন টন খারাপ কেন? কি হয়েছে?
কি কহব দুঃখের কথা এই মামা, তুমি তো সবটাই জানো আমার ফ্যামিলির কথা। বাপটা আমার অন্ধ, মাটাও কি আর করবে, কষ্ট
মামা, এলা কিছু চিন্তা করতে হবে না, আল্লাহর কাছে ভরসা রাখো, আল্লাহ ভালো করবে আল্লাহ।
আল্লাহ তো ভালো করবে মামা, সেটা বুঝতে পারছি। তো আমার সংসার এখন আটকে গেছে মামা।
মামা, এভাবে নির্বাচ হওয়া চলবে না মামা, আল্লাহর উপর আস্থা রাখো, ভালো হবে।
অবশ্যই আস্থা আছে, কিন্তু এখন করব কি? আমার একটা প্রচুর চাকরির দরকার, লেখাপড়া করে কি করব?
আরে সবই হবে, আল্লাহ দিলে সব হবে। আল্লাহর প্রতি ভরসা
আজ আমার বাড়িতে খাবার উঠেনি, রান্না বান্না হয়নি, বাবা মা মন খারাপ করে বসে আছে। তাই কি করব, বাপ মায়ের দুঃখ না দেখতে পেরে এখানে এসে আমি বসে আছি।
হ্যাঁ মামা।
হ্যাঁ মামা।
সমস্যা যাই হোক, আল্লাহর উপরে ভরসা রাখো, উনি মুসিবত থেকে দূর করবে। যাই হোক, কোনো সময় নিরাশ হওয়া চলবে না।
হ্যাঁ মামা, তা তো অবশ্যই, আল্লাহর উপর ভরসা আছে, আস্থা আছে বলেই দেখা যাচ্ছে এখনো টিকে আছি, সমস্যা নাই।
তো চলে যাই, নামাজে যাই, নামাজের সময় হয়ে গেল।
হ্যাঁ মামা, আজান হলো, চলো যাই, নামাজে যাই।
মালটা দে, এক ঢোক খাই, আমি একা একাই খাচ্ছিস তুই।
দে, দে।
ম্যাচটাও দেখতে পাচ্ছি না মনে হচ্ছে আজকে, গাঁজা।
ওই যে দেখ, জুয়েল আসছে।
ও দাদা, এদিকে শুনো, মন টন খারাপ লাগছে তোমার?
হ্যাঁ, এই যে বসো, এখানে বসো। কি সমস্যা তোমার?
আমি বসবো না ভাই, আমি বাড়ি যাবো, আমার দরকার আছে।
আরে বসো একটু, এখানে বসলে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এসে মনের কষ্ট দুঃখ যা আছে সব ঠিক হয়ে যাবে, এখানে বসো। কি সমস্যা তোমার বলো।
আমার সমস্যা কি করবো, দুঃখের কথা। আমার ফ্যামিলি সম্পর্কে তো তোরা সবটাই জানিস, ধারণা তো সবটাই আছে।
আছে।
এখন আমার ফ্যামিলিতে দুর্দশা চলছে, আমি বেকার ছেলে, চাকরি নাই বাকরি নাই, টেনশন নিয়ে ঘুরে ফিরি করছি। বাড়িতে খাবার নাই, মা বাপ অসহায় হয়ে ঘুরে বেড়াইছে, বাপটাও তো অক্ষম, আমারও কোনো কর্ম নাই, কিছু হেল্প করতে পারি না, এই টেনশন।
তো
চাকরি পাই না, বারবার ঘুরে ঘুরে আসছি।
এখানে বসলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, দেখা যাচ্ছে যে তোমার কষ্ট দুঃখ যা আছে সব মাথা থেকে উড়ে যাবে কিছুক্ষণের জন্য।
এখানে ফের কি আছে যে কষ্ট দুঃখ দূর হয়ে যাবে? কেন, তোরা টাকা দিবি? না, আমি এল্লা খাই না।
আরে লাও একটা লাও, সমস্যা নাই, মাথা ঠিক হয়ে যাবে।
এল্লা আমি খাবো না, এল্লা খাই না, এল্লা সিগারেট বিড়ি খেতে হয় না, খাই না আমি।
আরে একটা মারো, সমস্যা নাই, সব ক্লিয়ার হয়ে যাবে। মারো একটা মারো।
এল্লা খাইলে দুঃখ ভুলে যায়?
হ্যাঁ, সব ভুলে যাবে।
সিগারেট খেলে দুঃখ ভুলে যায়, এই কারণে মানুষ সিগারেট খায়।
হ্যাঁ, মারো টান, সব ভুলে যাবে। এই, কি হলো, কি হলো তোমার? কি হলো, কি হলো?
আমার বুকটা জ্বলিয়েছে।
কি হলো তোমার? কি হলো তোমার? এই যে, এটা খাও।
আমার বুক জ্বলছে।
আরে এটা খাও, তাহলে বুক জ্বলা ঠিক হয়ে যাবে। এটা খাও।
জ্বলছে।
এটা খাও, এটা খাও একটু, তাহলে বুক জ্বলা ঠিক হয়ে যাবে। খাও একটু, খাও। খাও। হয়েছে, আর খেও না, হয়েছে, হয়েছে। আর খেও না এটা। ঠিক হয়েছে?
কি রে? আমার সব ঘুরছে কেন? কি হলো?
তোমাকে তো গাঁজা খাওয়ানো হয়েছে এখানে, সাথে ছিল মদ।
তোরা এ কি করলি? তোরা আমার বন্ধু হয়ে আমার এত বড় সর্বনাশ করলি।
এটা খেলে সব দুনিয়ার সবকিছু ভুলা যায় তো।
সব ঘুরছে। আমার বাপ? কোন বাপ? আমার ভাতিজা। ও হো হো, বুঝছি, আমার ভাতিজা।
হালায় পিনিক লাগছে।
আমার এখন গান গাইতে ইচ্ছা করছে রে। আমি এখন গান গাবো, এখন গান গাবো।
আমার পিনিক লাগছে। যাও, আমরা মজা করি, ওই গান গাই।
আরে গান গাও। সিগারেট খই আরে গাঞ্জা খাওয়াইলা, সিগারেট খই খই, আরে গাঞ্জা খাওয়াইলা, কোন কারণে সিগারেট গাঞ্জা মিশাইলা, সিগারেট খই খই, আরে গাঞ্জা খাওয়াইলা, সিগারেট খই খই, আরে গাঞ্জা খাওয়াইলা, কোন কারণে?
হ্যালো ভিউয়ার্স, আমরা আজ এখনই আপনাদের সামনে যে ভিডিওটা উপস্থাপন করলাম, ভিডিওটাকে আপনারা কেউ খারাপভাবে নেবেন না। ভিডিওটা একটা শিক্ষণীয় একটা ভিডিও। ভিডিওর মাধ্যমে আমরা যে মেসেজটা দিতে চেয়েছি সেটা হচ্ছে যে মাদকাসক্ত আর মাদকাসক্তি থেকে বেরিয়ে আসা আর মাদকাসক্তির কারণ, এই কারণগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করেছি। বাংলাদেশের জনসংখ্যা 16 থেকে 40 বছর বয়সী মানুষদের মধ্যে 84.27% মানুষ মাদকাসক্ত। আমাদেরকে এখনই সচেতন হতে হবে, মাদকাসক্তি থেকে বেরিয়ে আসতে হবে। ভিউয়ার্স, আপনারা like, comment, share করে গ্যাঞ্জাম পেজের পাশে থাকেন। কি বলো বন্ধুরা?
হ্যাঁ, লাইক, সবাই পাশে থাকবেন।
কমেন্ট আর শেয়ার করুন।